Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও ফিরে আসছি দিলীপ ঘোষে। কদিন ধরে যে বঙ্গ রাজনীতিতে যে নাটক মঞ্চস্থ হচ্ছে, সেই নাটকের পরিসমাপ্তি কোথায় ঘটবে কেউ জানে না। কিন্তু প্রত্যেক দিনই দিলীপ ঘোষ আসছেন এবং দিলীপ ঘোষকে বিভিন্ন ব্যক্তি, বিজেপির বিভিন্ন নেতা নেত্রীরা আক্রমণ করছেন, তিনিও স্বাভাবিকভাবে সপাটে ব্যাট চালাচ্ছেন। যে যেমন বল দিচ্ছেন তাকে ঠিক সেভাবে উত্তর দিচ্ছেন। যেমন কদিন আগে যে আমাদের সৌমিত্র খান, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান যেভাবে দিলীপ ঘোষকে আক্রমণ করলেন, উনি তাকে পাল্টা ছয় এবং চার ছুঁয়ে মানে চার দিয়ে প্রমাণ করলেন যে উনি দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষেতেই। গতকাল আবার দেখলাম অশোক দিন্দা, অর্থাৎ ময়নার যিনি বিজেপির বিধায়ক, তিনি আবার সপাটে একটা বল করার চেষ্টা করেছেন, যে সুইং করার চেষ্টা করেছিলেন, সেই সুইং বলকেও তিনি সপাটে উত্তর দিয়েছেন দিলীপ ঘোষ। আমার একজন শ্রোতা দর্শক একজন প্রশ্ন করেছেন যে দিলীপ ঘোষের মধ্যে আপনি কি এমন দেখলেন যে দিলীপ ঘোষকে নিয়ে এত চর্চা আপনি করছেন, এত আলোচনা করছেন? কিন্তু বিষয়টি তা নয়। আরেকজন বলেছেন যে দিলীপ ঘোষ তো নিজের যোগ্যতায় জিততে পর্যন্ত পারে না, তাকে এত প্রচার দেওয়ার কি দরকার আছে? প্রথম কথা হচ্ছে, বাংলার রাজনীতিতে বিজেপিকে যদি শক্তিশালী সংগঠনের উপরে কেউ দাঁড় করিয়ে দিয়ে দিয়ে থাকেন, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দিলীপ ঘোষ সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন বলেই সাতাত্তরটা আসন পেয়েছিল বিজেপি, বিধায়ক হিসাবে পেয়েছিল, বিধায়ক সাতাত্তরটা পেয়েছিল। আপনার দিলীপ ঘোষ ছিলেন বলেই এই এই রাজ্য থেকে আঠেরোটা লোকসভা আসন পেয়েছিলেন, পেয়েছিল বিজেপি। কারণ বিজেপি রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। তারপরে আর কি হয়েছে? তারপরে ভোট কমেছে, আসন কমেছে, দুটোই কমেছে। কেন কমেছে, কী জন্য কমেছে, সেই ব্যাপ্তির মধ্যে আমি যাব না। শুধু এটুকু বলবো, দিলীপ ঘোষ শূন্য, দিলীপ ঘোষ বাদ বিজেপির ক্রমহ্রাসমান, বিজেপির জনপ্রিয়তা বলেন আর বিজেপির যে যে গ্রাফ, সেটা ক্রমাগত কমতে শুরু করেছে। অন্যদিকে আমরা যদি দেখি যে বিজেপি, মানে আপনারা অনেকেই বলছেন যে তিনি নিজের যোগ্যতায় জিততে পারেননি। আসলে নিজের যোগ্যতায় জিততে পারতেন কি পারতেন না সেটা অন্য কথা। আপনাদের কাছে একটা প্রশ্ন করি যে খড়গপুর সদরের তিনি বিধায়ক হয়েছিলেন কিভাবে, কাকে হারিয়েছিলেন? জ্ঞান সিং সোহান পালের মতো একজন নেতা, যাকে কাকা বাবু বা মানে গোটা খড়গপুর শহর যাকে সম্মান করতেন, কংগ্রেস দল তার দুর্দিনেও যে আসনটি কোনোদিন হারায়নি, সেই আসনটিতেই কেড়ে নিয়েছিল দিলীপ ঘোষ। যা তৃণমূল পারেনি তা পেরেছিলেন দিলীপ ঘোষ। এটা দিলীপ ঘোষের কৃতিত্ব। আরেকটা বিষয় বলি, এবার মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকেও তিনি জয়ী হয়ে সাংসদ হয়েছিলেন। প্রশ্ন উঠেছে, যদি তাকে গত লোকসভা নির্বাচনে যদি বিজেপি মেদিনীপুর লোকসভা আসনে প্রার্থী করতেন, তারপরে যদি দিলীপ ঘোষ হেরে যেতেন, তাহলে অবশ্যই দিলীপ ঘোষের যোগ্যতা নেই, তার কোনো জেতার ক্ষমতা নেই, সেই বিশ্লেষণগুলো আমরা করতেই পারতাম। কিন্তু দিলীপ ঘোষকে শেষ মুহূর্তে যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেই মানে বর্ধমান দুর্গাপুর আসনে, সেটা কিন্তু সঠিক সিদ্ধান্ত কি ছিল বিজেপির? যারা দিলীপ ঘোষের বিরুদ্ধে যারা কথা বলছেন, যারা মানে একটি বিশেষ নেতার পক্ষে হয়ে যারা সমালোচনা করছেন দিলীপ ঘোষকে, তাদের কাছে সবিনয়ে আমার প্রশ্ন যে যে দিলীপ ঘোষ ছিলেন মেদিনীপুরের এমপি, তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বর্ধমান দুর্গাপুর আসনে, এটা কি সঠিক সিদ্ধান্ত ছিল না আত্মঘাতী সিদ্ধান্ত ছিল? মেদিনীপুরও হেরেছেন, বর্ধমান দুর্গাপুরও হেরেছেন, তাহলে লাভটা কার হয়েছে? কে এজেন্টের কাজ করছে? তৃণমূলের আসল এজেন্ট কে? এটাই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, আপনারাই উত্তর দেবেন। তৃণমূলের প্রকৃত এজেন্টকে, তৃণমূলের হয়ে বিজেপিতে বসে কে কাজ করছেন, সেটা আপনারা উত্তর দেবেন। দ্বিতীয় প্রশ্ন যেটা স্বাভাবিকভাবেই আসছে, আপনারা অনেকেই প্রশ্ন তুলছেন যে দিলীপ ঘোষ নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে যাচ্ছেন। অনেকে লিখছেন, অনেক নিউজ, একটি প্রখ্যাত নিউজ পোর্টালে খবর বেরিয়েছে, আগামী একুশে জুলাই জুলাইয়ের মঞ্চ থেকে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন এবং সেটা নাকি নিশ্চিত হয়ে গেছে। এবং দেখলাম একজন সব জানতা একজন সাংবাদিক আছেন, ইউটিউবার আছেন, তিনি মানে কখনো সে আরজি কর কাণ্ডের সময় বলেছিলেন পাপু কি আহুজা এসে গেছেন সিবিআই তদন্তের আধিকারিক হিসাবে, এবার বিনয় বিনীত গোয়েল জেলে যাবেন। তিনি আশঙ্কা করেছিলেন, তিনি মানে এমনভাবে ইউটিউবার হিসাবে বক্তব্য রাখছিলেন, মনে হচ্ছিলেন যেন ওই আহুজা নাকি সিবিআইয়ের আধিকারিক আছেন যিনি আরজি কর তদন্ত করছেন, তিনি এসেই সব কিছু সমস্যার সমাধান করে দেবেন। তিনি নাকি উত্তরপ্রদেশের কোনো একটা মামলার তদন্ত করেছিলেন, কি গাল গল্প দিয়ে শুরু করলেন। আজকে তিনিই বলছেন ওই আহুজা নাকি কোথা থেকে একবারে পুরো তৃণমূলের হয়ে কাজ করছেন। ব্যাপারটা একটা মানুষের তো মতাদর্শ থাকবে, নীতি থাকবে, আদর্শ থাকবে, কথা বলার একটা ভঙ্গি থাকবে। একদিন একজনের পক্ষে বললাম, আশা নিয়ে প্রত্যাশা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠিয়ে দিলাম, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন জেলে গেলেন না তখন বললেন ওই অফিসার খারাপ। এটা কোন ধরনের নীতি, কোন ধরনের উদ্দেশ্য? আমি সবিনয়ে সেই সকল ভক্তদের কাছে প্রশ্ন করছি।
এবার হচ্ছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যাবে কি যাবে না সেটা দিলীপ ঘোষের একান্ত নিজের ইচ্ছা। তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি দিলীপ ঘোষ এখনই তৃণমূল কংগ্রেসে যাবেন না। দিলীপ ঘোষ আরও অপেক্ষা করবেন, দিলীপ ঘোষ আরও দেখবেন, কারণ মনে রাখবেন দিলীপ ঘোষ একটা আদর্শ নীতি থেকে উঠে এসেছে, সেটা হচ্ছে আরএসএসের প্রোডাক্ট। তৃণমূল কংগ্রেসের অনেক নেতার মধ্যে নেতা তৃণমূল বিজেপির অনেক নেতা আরএসএসের প্রোডাক্ট নয়, কিন্তু দিলীপ ঘোষ আরএসএসের প্রোডাক্ট। আরএসএস তাকে তৈরি করেছে, আরএসএসের একটা মতাদর্শ আছে। আবারও বলছি, আরএসএসের নির্দেশ ছাড়া তিনি জগন্নাথ ধামে গিয়েছিলেন এটা বিশ্বাসযোগ্য নয়। আরএসএস তাকে নির্দেশ দিয়েছিলেন। যদিও আজকেই দেখলাম ওই এক সব জানতা এক ইউটিউবার তিনি বলছেন যে তিনি নাকি আরএসএস নাকি তার প্রতি খুব ক্ষুব্ধ। এই খবরটা তিনি কোথা থেকে পেলেন, কোন সূত্র থেকে পেলেন আমার জানা নেই। তা আরএসএস ক্ষুব্ধ হলে এতক্ষণ তো দিলীপ ঘোষের মানে ঘন্টা বেজে যেত বিজেপিতে, কেন বাজাননি? তিনি তো যে ভাষায় বলছেন কথা, যে ভাষায় বলেছেন, যেটা হিন্দু বাংলা হিন্দুস্তান টাইমসে বেরিয়েছে, সেটা যদি আমরা একটু পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন তিনি খোলাখুলিভাবে আক্রমণ করছেন দিলীপ দিলীপ ঘোষ কাউকে কোনো রেয়াত করছেন না। দিলীপ বলেছেন, আমাকে নিয়ে বিতর্ক হয়, আর অনেকেই আমাকে নিয়ে বিতর্ক করে টিএমসি হওয়ার চেষ্টা করেন, সিপিএম হওয়ার চেষ্টা করেন। যাদের কোনোদিন ছবি দেখা যায়নি তাদের দেখা যায়। আমি দেখা করেছি, রাজ্য সরকারের মুখ্য সচিব আমায় আমন্ত্রণ করেছিলেন, আমি সপরিবারে গিয়েছি। তারপর মমতা ব্যানার্জি আমা আমায় ডেকে পাঠিয়েছিলেন গেস্ট হাউসে, আমি সৌজন্য রক্ষা করতে গিয়েছি, আমি সপরিবারে গিয়েছি, কথা বলেছি, মিষ্টি খেয়ে চলে এসেছি। আর অনেকের পেট ব্যথা হচ্ছে। কাদের পেট ব্যথা হচ্ছে? যারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করে বড় হয়েছেন, আঁচলের তলায় বসেছেন, তার তার হাতে দুধ খেয়ে বড় হয়েছেন, তার পার্টি যেখানে যেখানে কয়লা গরু বালি থেকে টাকা নেই সেখান থেকে ভাগ নিয়েছেন, শেষ দিন পর্যন্ত তার সঙ্গে দেখা দেখলেন সুবিধা হচ্ছে না বলে চলে এলেন। বেশিরভাগই হঠাৎ বিজেপি, একুশের বিজেপি, হঠাৎ বিজেপি, একুশের বিজেপি। এখন একটা ছাপ দেওয়ার চেষ্টা হচ্ছে দিলীপ ঘোষ টিএমসিতে যাবে। মমতা ব্যানার্জিও জানেন দিলীপ ঘোষ টিএমসিতে যাবেন না, যারা বলছেন তারাও জানেন দিলীপ ঘোষ টিএমসিতে যাবেন না। অর্জুন সিং ফিরে গিয়ে আবার চলে এসেছে, এক রাত কাটায় টিএমসির বাড়িতে, এক রাত কাটায় বিজেপির বাড়িতে। তারা দিলীপ ঘোষের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন। আমার সময় যতজন বিধায়ক ছিলেন জিজ্ঞাসা করুন তো, দিলীপ ঘোষ একবার না একবার কথা বলেছেন। কোনো কোনো পার্টি জানতাম না, অর্জুন সিংয়ের সঙ্গেও কথা হয়েছে, কিন্তু ক্যামেরা দেখলে পালিয়ে যেত। দিলীপ ঘোষের সঙ্গে ছবি দেখলে ওর চাকরি চলে যাবে। সতী সেজো না, এখন ওখানে গিয়েছি, ঠিক করেছি। যারা টিএমসিতে থাকার সময় আমাকে কালো পতাকা দেখাতো তারা কতদিন বিজেপিতে সেটাও ঠিক নেই। একটা অভিযান চালানো হচ্ছে, যারা আমার আমায় বিরুদ্ধে থেকে কিছু করতে পারেনি তারা আমার পার্টিতে এসে আমার বিরুদ্ধে কি করবে, বললেন দিলীপ ঘোষ। অর্থাৎ দিলীপ ঘোষ বলেছেন এরা সব একুশের বিজেপি, এরা সব নয়া বিজেপি। এই বিজেপি আমি মানি না বলতে চাইছেন, ঘুরিয়ে বলতে চাই এদের কথা আমি তোয়াক্কা করছি না। হ্যাঁ, এটা এটা অস্বীকার করার জায়গা নেই। এই দিলীপ ঘোষকে আমরা দেখেছি জন্মদিনের শুভেচ্ছা জানাতে সোমেন মিত্রের বাড়িতে উনি এসে হাজির হয়েছিলেন, সোমেন মিত্রের সঙ্গে দেখাও করেছিলেন। এই দিলীপ ঘোষ একটা অনন্য ব্যক্তিত্ব বলা যেতে পারে, কারণ দিলীপ ঘোষের আমি সুনাম করছি না, ব্যক্তিগত স্তরে দিলীপ ঘোষের একটা গ্রহণযোগ্যতা অবশ্যই আছে এবং দিলীপ ঘোষের কাছে হিন্দু মুসলমান যে কোনো ব্যক্তি গেছেন, তার কাছ থেকে কাজ পান না, এটা খুব কম ঘটেছে বলে আমার মনে হয়। আমার অনেক বন্ধুবান্ধব ওনার সঙ্গে গেছেন, দেখা করেছেন, তারা আমাকে এসে বলেছেন যে দিলীপ দা বলে দিয়েছে এটা হয়ে যাবে, এবং হয়েও গেছে। এই যে এই রকম রাজনীতিবিদ আজকের দিনে সত্যি প্রয়োজন। হতে পারে তিনি আরএসএস করতে পারেন, তিনি বিজেপির নেতা হতে পারেন, তিনি উল্টোপাল্টা কথা বলতে পারেন, এক একটা মানুষের এক একটা স্বভাব থাকে, কিন্তু তা বলে যেভাবে যে ভাষায় একজন প্রবীণ মানে বর্ষিয়ান আরএসএস প্রচারক এবং একজন বিজেপি নেতাকে আক্রমণ করছেন বিজেপি দলেরই মধ্যে, তা তার সেটা কি ঠিক হচ্ছে? বিজেপির এই গৃহযুদ্ধে লাভ হবে কার? বিজেপির এই গৃহযুদ্ধে লাভ হবে কার? লাভ তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন। একটা কথা হচ্ছে যে মানে পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটাইয়া করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, আর মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই দিলীপ বনাম বিজেপির মানে টিএমসি থেকে যাওয়া বিজেপির মধ্যে যে লড়াই, যে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধে মুচকি হাসছেন কালীঘাটে বসে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু দেখছেন আর হাসছেন, বলছেন তোরা তোরা এই ঝগড়া করতে থাক, দু হাজার ছাব্বিশে আমার নিশ্চিত নবান্ন দখল হয়ে গেল। অন্যদিকে আর এই গৃহযুদ্ধের সুফল তুলে নিয়ে যাবে বামেরা। বামেদের উত্থান শুধু সময়ের অপেক্ষা মাত্র, এটা মনে রাখবেন। বিজেপির যে নেতারা দিলীপ ঘোষের প্রশংসা করলে ক্ষুব্ধ হচ্ছেন, তারা সবিনয়ে মনে রাখুন, দিলীপ ঘোষকে যত আপনারা আক্রমণ করবেন তত নিজের দলের ক্ষতি করবেন। আর আপনাদের ক্ষতি হওয়া মানে এ রাজ্যে বাম কংগ্রেসের উত্থানকে ত্বরান্বিত করা। আর বামেরা যদি একবার হালে পানি পেয়ে যায়, তাহলে মনে রাখবেন এ রাজ্যে বিজেপির অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে, সেটা বলাই বাহুল্য। আপনারা আমাদের এই প্রতি বিশেষ প্রতিবেদন কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত।